বাংলাদেশে এতিমদের সাহায্যের জন্য যে ফান্ড এসেছিল, সেই ফান্ডের টাকা তসরুপের জন্য খালেদা জিয়া, তার পরিবারের সদস্য এবং অন্য কয়েকজন কর্মকর্তাকে যে দণ্ড প্রদান করা হয়েছে, সাজা প্রদান করা হয়েছে, তার বিরুদ্ধে খালেদা জিয়া যে আপিল দায়ের করেছেন এবং সে আপিল গত কয়েকদিন আগে গৃহীত হয়েছে শুনানির জন্য। আজকে সেই আপিলে তিনি যেই জামিন চেয়েছিলেন, সেই জামিনের দরখাস্ত আজকে শুনানি হয়েছে। বিস্তারিতভাবে আদালত আসামি পক্ষে আইনজীবীদের শুনেছেন, অ্যান্টি কারাপশনের যে লয়ার তাকে শুনেছেন এবং আমাকেও শুনেছেন। বিস্তারিত শোনার পরে আদালত এটার শুনানি সমাপ্ত বলে ঘোষণা করেছেন এবং নিম্ন আদালত থেকে নথি আসার পরে, এই মামলার যে নথি, সেই নথি আসার পরে আদালত এই ব্যাপারে নির্দেশ দেবেন, প্রয়োজনীয় আদেশ বা রায় বা নির্দেশ দেবেন।